আলাইকুম, আমি ফরিদা আক্তার, পারপিচুয়ালের ট্রেনিং সেন্টারের আমি ট্রেনার। আমি এসেছি রঙ্গন রাঁধুনির রান্নাঘরে। এখানে রাজশাহী বিভাগের প্রথম অডিশনে জাজেস হিসেবে। এখানে পার্টিসিপেন্টরা কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় তাদেরকে দেখার জন্য। তো দেখি কি হয়, দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম, আমি সালমা বানু, আমি খুলনা থেকে এসেছি। আর আমি কিচেন কুইনের ওনার, হোটেল ডিলাক্সের ওনার আমি। তা আমার রেস্টুরেন্টও আছে। তো আমরা আজকে রাজশাহীতে এসেছি Rongon Radhuni Rannaghor অডিশন সেশন 1-এ। তো এইখানে আজকে শেফ জাজ হিসাবে আমি আছি। তো সবার জন্য মানে শুভকামনা আমার, যে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে আজকে আমরা এখান থেকে খুঁজে বের করব। তো সেটাই। তো আল্লাহ হাফিজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, কারণ আপনারা সবাই রঙ্গন রাঁধুনি রান্নাঘরের সাথেই আছেন। Rongon Radhuni Rannaghor কম্পিটিশন সিজন 1 অনুষ্ঠিত হচ্ছে অডিশন রাউন্ড রাজশাহীতে, এবং আমি শেফ জাজ হিসেবে হাসিনা আনসার নাহার আছে। এবং আজকে কিন্তু আমরা নির্ধারণ করব কে অডিশন রাউন্ডে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ওয়েটিং কার্ড পায়। তো প্রতিযোগীরা, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা। সবাই রেডি তো? আমরা একটু পরে কিন্তু জাজমেন্ট শুরু করব। Thank you.
Hello everyone, আমি জিৎ, ওনার অফ ইমোশন ক্যাফে। আমি চলে এসেছি রাজশাহীতে গেস্ট জাজ হিসাবে রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথেই আছি। ভালো থাকবেন।